এখানে শুটিং হচ্ছে আজকে। আমাদের শট শেষ, এখন লাঞ্চ টাইম। আর লাইটগুলো এখানে আলোগুলো ঢুকে স্পটে। শুটিং হচ্ছে ভিতরে, আমি বাইরে আছি, এখন আমার কাজ নেই।
জি, আমরাও আছি ভাই।
হ্যাঁ ভাইয়া ভালো আছেন?
হ্যাঁ ভাই, আছি আলহামদুলিল্লাহ। আপনার?
ভাই খাওয়া দাওয়া হয়েছে ভাই?
হ্যাঁ ভাই, খাওয়া দাওয়া হয়েছে। আপনার অ্যাক্টিং খুব সুন্দর হয়।
Thank you ভাই, আপনি অনেক কষ্ট করছেন ভাই আমার জন্য আজকে। ভাইয়া আজকে আমার যখন পড়া দিছিস, আমার শরীর যখন ভালো ছিল, ভাইয়া দূর থেকে এসে আমার বালু কিনি সব ঝেড়া দিছে। এই যে আমাদের শুটিং স্পট, এটা হলো, জায়গাটার নাম হলো ডেমরা স্টাফ কোয়ার্টার, লতিফ বাউনি। এখানে আমি অনেক ছবির কাজ করেছি, এখানে প্রিয়তমা ছবির কাজ করেছি, তারপরে ইন্ডিয়ান একটা সিনেমার লোগো, আরও অনেক ছবিতে কাজ করেছি এখানে আমি। আমার শরীরে পুরাই বালু, এই দেখেন প্রচুর বালু। আমার গোসল করতে হবে এখন। সবাই ভালো থাকেন, সবাইকে ধন্যবাদ।